আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের চিলাপাতায় শুরু হলো চতুর্থ বর্ষ চিলাপাতা উৎসব। শনিবার বিকেলে চিলাপাতার শালবাগানে এই উৎসব শুরু হয়। মূলত চিলাপাতার পর্যটনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই উৎসব শুরু করা হয়েছিল। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন দপ্তরের চিলাপাতার রেঞ্জার সুদীপ্ত ঘোষ সহ পর্যটন ব্যবসায়ীরা। চিলাপাতা ইকোট্যুরিজম সোসাইটির তরফে এই উৎসবের আয়োজন করা হয়েছে। রবিবার এই অনুষ্ঠানের সঙ্গে থাকছে বাইরের আমন্ত্রিত শিল্পীদের অনুষ্ঠানও। এদিন উৎসব শুরুর আগে একটি শোভাযাত্রারও আয়োজন করা হয়েছিল চিলাপাতায়। উৎসব কমিটির সম্পাদক বিমল রাভা জানান, উৎসব দেখতে বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা এসেছেন চিলাপাতায়।
আমি চিলাপাতা ইকো ট্যুরিজম সোসাইটির প্রেসিডেন্ট, আমার নাম গণেশ কুমার শাহ। আজকে চিলাপাতায় চিলাপাতা উৎসব দু হাজার চব্বিশ চলছে। বিগত আমাদের চার বছর ধরে এটা একটা চতুর্থবার এই অনুষ্ঠান আমরা আজকে করছি। তো বিগত কোভিডের সময় দু বছর আমরা করতে পারি নাই, তাই এবার এটা নিয়ে দু চার বছর চলছে আমাদের এই প্রোগ্রামের। তো বিশেষ করে আজকে আমাদের উদ্বোধন হলো আদিবাসী নৃত্য, রাভা, মেচ, উরাও, লোকাল কালচারকে দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটা উদ্বোধন হলো। আজকে আর কালকে এই প্রোগ্রামটা চলবে। তো এই প্রোগ্রামের আজকে যে উৎসব আমরা করছি, উৎসবের মাধ্যমে আমরা শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষে বিদেশেও পৌঁছাতে চাই যে চিলাপাতা পর্যটন শিল্পের একটা জায়গা তৈরি হয়েছে। তাই এবার প্রচুর পর্যটক এসেছেন প্রোগ্রামে, আর লোকাল গ্রামের লোকরা প্রচুর ভিড় করেছেন। তো আমাদের এই উৎসবের মাধ্যমে আমরা চাই চিলাপাতাটাকে আরও পর্যটকদের কাছে পৌঁছে দিতে। এই উদ্দেশ্যে আমরা কিন্তু প্রত্যেক বছর জয়ন্তী, বক্সা, জলদাপাড়া, চিলাপাতা সবাই মিলে এই উৎসবটাকে করি, যাতে পর্যটকদের কাছে চিলাপাতাটাকে আরও আমরা পৌঁছে দিতে পারি।
আলিপুরদুয়ার থেকে অভিজিৎ ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।